প্যারিস অলিম্পিকের নারী ফুটবলে ফ্রান্সকে এক শূন্য গোলে হারিয়ে সেমিফাইনালে brazil. শেষ সময়ে জয়সূচক গোলটি করেন গাবি পোর্টিলহো। ম্যাচ জুড়ে ফ্রান্সের চেয়ে বল দখলে পিছিয়ে ছিল brazil. আক্রমণেও ফ্রান্স এগিয়ে, অন টার্গেটে কেবল দুটি শট brazil এর, এর একটি স্কোরিং শট। প্রথমার্ধ ছিল গোলশূন্য ড্র।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
বিরতির পরও গোলের দেখা নেই। শেষ সময়ে brazil কে লিড এনে দেন গাবি পোর্টিলহো। এই ফরওয়ার্ডের একমাত্র গোলেই জয় নিশ্চিত হয়। সেমিফাইনালে brazil এর প্রতিপক্ষ স্পেন। প্যারিস olympic গেমসের সব ইভেন্টের সরাসরি সম্প্রচার দেখতে পাবেন শুধুমাত্র আকাশ ডিজিটাল টিভি তিনশো ছয়, তিনশো সাত ও তিনশো চুয়ান্ন নম্বর চ্যানেলে।